নমস্কার বন্ধুরা, Cook and Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো মেথি কাতলা। তার জন্য লাগছে কাতলা মাছ, রসুন কুচি, মেথি, পেঁয়াজ বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ, চিনি, টক দই, রসুন বাটা, লবণ। আধ ঘন্টা আগে থেকে নুন, পাতিলেবুর রস দিয়ে মাছ মেখে রেখেছিলাম। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছে হলদি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। মাছ এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। মাছগুলো তুলে নিচ্ছি। মাছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে মেথি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মেথি একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ রসুন বাটা দিচ্ছি, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, অল্প করে হলদি দিয়ে দিলাম। হালকা করে নেড়ে নেব। এবারে টক দই দিয়ে দেব, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে নেড়ে নেব। মশলা ভালো করে টক দই দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে চিনি দেওয়া আছে, নাহলে টক দই কেটে যেতে পারে। মশলা ভালো করে হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে দেব। মাছের মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব।
হালকা করে নেড়ে দিলাম। এর উপরে চিরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, অল্প করে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মেথি কাতলা রেডি। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গরম ভাতের সঙ্গে মেথি কাতলা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন।